হত্যাচেষ্টার পর প্রথমবারের মতো জনসভায় হাজির হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নর্থ ক্যারোলিনার আয়োজিত এই সমাবেশে তিনি কমলা হ্যারিসকে সবচেয়ে কট্টর বামপন্থী হিসেবে আখ্যায়িত করেন। ট্রাম্প সতর্ক করে দিয়ে বলেন, হ্যারিস জয়ী হলে লক্ষাধিক চাকরি রাতারাতি বিলুপ্ত হবে এবং সাধারণ মানুষের সম্পদ হুমকির মুখে পড়বে। ট্রাম্প আরও দাবি করেন, তার শাসনকালে বিশ্বজুড়ে মার্কিন শত্রুরা আমেরিকাকে হালকাভাবে নেয়ার সাহস করেনি, কিন্তু নভেম্বরের নির্বাচনে যদি হ্যারিস জয়ী হন তাহলে নিশ্চিতভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। উল্লেখ্য, নর্থ ক্যারোলিনা আগামী প্রেসিডেন্ট নির্বাচনে সুইং স্টেট হিসেবে গুরুত্ব পাচ্ছে। এটা নির্বাচনের ফলাফলের বড় ভূমিকা রাখতে পারে।